জল, নদী, পাহাড়, তারপরে মেলা, অনেক কিছু। আপনাদের যদি আসার ইচ্ছা আসতে পারেন। আজকের দিনটা আমি অনেক ভালো মানে কাটিয়েছি। আর আপনারা যদি চান তো একবার এসে দেখে যান।
কাটালাম, ভাবতে পারি নাই যে এত সুন্দর মানে কাটাতে পারবো বলে। তো যাই হোক, এত সুন্দর পরিবেশ, এত সুন্দর মানে জায়গাটা, মানে বুঝতে পারিনি যে এত সুন্দর লাগবে আমাদের। তো যাই হোক, খুব সুন্দর কাটিয়েছি। সবার আগে আমি এইখানে এসে, এই পার্কে এসে নাগরদোলায় দুলেছি, তারপরে স্লিপে দুলে মানে গেছি, তারপর ড্যাম্পে গেছি, খুব সুন্দর লেগেছে। এর ছুটি, আমার ছুটি, সবারই ছুটির জন্যেই আজকে আসা, তার জন্য তো খুব ভালোই লেগেছে মুকুটমণিপুর। তার জন্য thank you মুকুটমণিপুরকে।
দারুণ মজা করেছি, এনজয় করেছি। সবাই ফ্যামিলিতে সবাই এসছে বাড়ি, সবার সাথে প্রচুর এনজয় করছি। চারদিকে ঘুরে ঘুরে বেড়াচ্ছি, তারপর খাওয়া, অনেক অনেক কিছু আইটেম আছে।